এ কি, এটা কি হলো?
চ বাইকে বস।
কেন?
তবে রে গাড়ি তো।
ছাড়ো আমাকে, ছাড়ো বলেছি, ছাড়ো!
রাজাদা, রাজাদা, তোমার বোন। আমার বোন? কি বলছিস? পড়ে আছে। কোথায়?
kolkata র কাছে একটি পরিত্যক্ত কারখানার পেছন দিকে পাওয়া যায় ময়না বলে একটি নাবালিকা স্কুল ছাত্রীর মৃতদেহ। ময়না তদন্তের রিপোর্টে জানা যায় ময়নাকে শ্বাসরোধ করে খুন করা হয়েছিল, কিন্তু তার উপরে কোনো যৌন নির্যাতন করা হয়নি। পুলিশ কোমর বেঁধে তদন্তে নামে। পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একটার পর একটা পর্দা সরাতে সরাতে পুলিশের হাতে আসে একাধিক ক্লু।
শুধুমাত্র আক্রোশবশত এই খুন?
আর সেই সব ক্লু থেকে পুলিশ বুঝতে পারে আততায়ী কে বা কারা। কেন অকালে মরতে হলো ময়নাকে? তার কি কোনো শত্রু ছিল? এর পেছনে কি ছিল কোনো পারিবারিক শত্রু, নাকি সে জেনে ফেলেছিল এমন কোনো তথ্য যা প্রকাশিত হলে বিপদে পড়তে পারত এক বা একাধিক দুষ্কৃতী? নাকি নিছক আক্রোশের বলি হয়েছিল ময়না? ময়না কি আগে থেকে চিনত নিখিল আর বিনয়কে? জানতে হলে দেখতে হবে Crime Diary Sun Bangla র পর্দায়, সোম থেকে রবি প্রতিদিন রাত ঠিক সাড়ে নটায়। রোমহর্ষক অপরাধের নতুন নতুন কাহিনী প্রতিদিন। অপরাধী হয়তো নিঃশ্বাস ফেলছে আপনার ঘাড়ের ওপর। সাবধান হও বাংলা।
Crime Diary, সাবধান হও বাংলা, প্রতিদিন রাত সাড়ে নটায় Sun Bangla য়।